ॐ ऐं सरस्वतये नमः।
তুমি নিজের পবিত্রতা হারালে আজ। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তুমি মাটির গভীরে হারিয়ে যাবে। অনেক অনেক বছর আগের কথা, যখন পৃথিবীর মানুষ কেবল জাগতে শিখেছে, সবেই সভ্যতার শিকড় ছড়াতে শুরু করেছে সারা ভারতবর্ষের বুক জুড়ে, তখন বইত এক পবিত্র নদী, নাম তার সরস্বতী। সে শুধু একটি জলধারা ছিল না, ছিল বাণীর দেবী, জ্ঞানের উৎস, আধ্যাত্মিকতার পথিক। ঋগ্বেদের প্রাচীনতম শাস্ত্রে সরস্বতীর নাম উচ্চারিত হয়েছে একাধিকবার। অমৃতমে নদীতমে দেবীতমে সরস্বতী। তিনি শুধু জলরূপে প্রবাহিতই হতেন না, তিনি ছিলেন মায়ের মতো আশ্রয়দাত্রী। তার জলে মানুষ প্রাণ ফিরে পেত। তার তীরে বসে ঋষিমুনিরা যজ্ঞ করতেন, সাধনা করতেন, বেদ রচনা করতেন। সরস্বতীর উৎস ছিল হিমালয়ের কোলে। তিনি গঙ্গা ও যমুনার মাঝখানে বইতেন। তার স্রোত দক্ষিণ পশ্চিমে গিয়ে মরুভূমি পেরিয়ে মিলত এক অজানা সাগরে, আর তার ধারে গড়ে উঠেছিল বৈদিক সভ্যতা। একদিন সরস্বতীর তীরে বিশাল এক মহাযজ্ঞের আয়োজন করা হলো। শত শত ঋষি সেখানে উপস্থিত ছিলেন। ঋষি ঔরব, অত্রি এবং ঋষি গৌতমের মতো মহাত্মারা। সেই যজ্ঞের উদ্দেশ্য ছিল অশুভ শক্তির বিনাশ এবং সত্য ধর্ম প্রতিষ্ঠার উদ্দেশ্যে। দিনরাত জ্বলছিল অগ্নিকুণ্ড, বৈদিক মন্ত্র উচ্চারিত হচ্ছিল নির্বিচারে। আগুনের শিখা যেন আকাশ ছুঁতে চাইছিল। পরিবেশ ছিল আধ্যাত্মিক, পবিত্র, ধ্যানমগ্ন। কিন্তু সেই আলোর মধ্যেই ঢুকে পড়েছিল এক অন্ধকার। সেই যজ্ঞে বিঘ্ন ঘটাতে আসে কিছু দানব ও অসুর। তারা চেয়েছিল এই ধর্মীয় শক্তিকে ধ্বংস করতে, এই আলো নিভিয়ে দিতে।
ঋষিরা তখন আশ্রয় নেয় দেবীদের। তারা ডাক পাঠান সরস্বতী দেবীর কাছে। সরস্বতী, যিনি সর্বদা শান্ত, স্থির ও কল্যাণময়, তিনি আবার রূপ বদলান। তার স্রোত হয় ভয়ঙ্কর প্রবল। তিনি বইতে শুরু করেন বিশাল গর্জনের সঙ্গে। তার স্রোতে ভেসে যেতে থাকে একের পর এক দানব অসুররা। পাথরের ওপর আছড়ে পড়ে একের পর এক অসুরের দেহ। নদীর জলে মিশে যায় অসুরদের রক্ত। রক্তের ধারা বইতে থাকে মানুষের ঘর ছুঁয়ে। মাটি সিক্ত হয় হিংসায়। মানুষ সব আতঙ্কে ভীতু হয়ে পড়ে তখন। নদী আর নদী রইল না, সে যেন হয়ে উঠল রুদ্ররূপিণী, সেই সরস্বতী যার নাম ছিল জ্ঞান ও শান্তির পথিক। এবার যেন তিনি হয়ে উঠলেন বিনাশের এক রূপ। সরস্বতীর এই হিংসার জোয়ার দেখে ঋষি ঔরব ক্রুদ্ধ হন। তিনি বলেন, হে সরস্বতী, তুমি তো ছিলে পবিত্র, তুমি ছিলে মা, শান্তি ও সৃষ্টির পথিক, কিন্তু আজ তুমি ওই অসুরদের রক্ত নিজের গায়ে মেখে তুমি অপবিত্র হলে, নিজের জলে রক্ত বাইয়ে দিলে। এই কি তোমার ধর্ম? তিনি আরও বলেন, তুমি নিজের পবিত্রতা হারালে আজ। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তুমি মাটির গভীরে হারিয়ে যাবে, মানুষ আর তোমার প্রবাহ দেখতে পাবে না, তুমি পাতালে গমন করো। এই অভিশাপ উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে পরিবেশ স্তব্ধ হয়ে যায়, গর্জন থেমে যায়, নদীর জল থমকে দাঁড়ায়। সরস্বতী কিছু বলে না, সে মাথা নিচু করে থাকে। ধীরে ধীরে তার স্রোত কমে আসে এবং নদীর জল শুকিয়ে যেতে থাকে। সরস্বতী বুঝলেন তার কর্মই তাকে অভিশাপ এনে দিয়েছে। তিনি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করে না। ধীরে ধীরে তিনি প্রবেশ করেন মাটির গভীরে, যেখানে মানুষ তাকে দেখতে পায় না, কিন্তু অনুভব করতে পারে। রাজস্থান, হরিয়ানা, গুজরাটের বুকে তিনি হারিয়ে গেলেন। তার স্থানে পড়ল শুষ্ক নদীখাত, মরুভূমির বালি। তার প্রবাহ আজও চলে ভূগর্ভে, যেখানে বিজ্ঞান আজও খুঁজে চলেছে তার অস্তিত্ব। স্যাটেলাইট চিত্রে পাওয়া গেছে তার হারানো নদীর ধারা। সরস্বতী যখন পাতালে প্রবেশ করছিলেন, তখন দেবতারা তাকে থামাতে আসেন। ব্রহ্মা বলে, তুমি তো আমার সৃষ্টিকর্ত্রী কন্যা, তুমি জ্ঞান, তুমি ছন্দ, তুমি সৃষ্টির স্পন্দন। তুমি চলে গেলে জগৎ অন্ধকারে ঢেকে যাবে।
সরস্বতী শান্তভাবে উত্তর দেন, আমি যেভাবে নিজের কর্মে সরে গেছি, তেমনই মানুষকেও শিখতে হবে, নিজের ভুল বুঝতে হবে। আমি ফিরব, কিন্তু তখন যখন মানুষ সত্যিকারের অর্থে জ্ঞান ও শান্তি চাইবে। কালের গর্ভে হারিয়ে যাওয়া সরস্বতী আজও পূজিত হন বসন্ত পঞ্চমীতে। ছাত্রছাত্রীরা তার চরণে অঞ্জলি দেয়, তার নামে মন্ত্র উচ্চারিত হয়। বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তিনি আজ আর জলধারা নেই, তিনি আছেন মানুষের হৃদয়, মানুষের চিন্তায়, শব্দে, কণ্ঠে। তিনি আছেন মানুষের কলমে। তিনি এখন আর নদী নন, তিনি এখন জ্ঞান, বুদ্ধি, অনুপ্রেরণার এক স্রোত। অনেকে প্রশ্ন করে, সরস্বতী কি সত্যি ছিল? ইতিহাস বলে হ্যাঁ, তিনি ছিলেন। পুরাণ বলে তিনি আছেন, আর মানুষ বলে তিনি কখনো হারায় না। আজও গঙ্গা যমুনার তীরে দাঁড়িয়ে কেউ ভেবে দেখে, মনে পড়ে একটা নদী ছিল, যে ছিল মা, যে আজও বেঁচে আছে বিশ্বাসে। তোমার একটি ক্লিক আমার অনুপ্রেরণা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার ইতিহাসের এই অজানা যাত্রায় বাংলার প্রতিটি হারিয়ে যাওয়া গল্প শুনতে।